মাগরিবের পর ফিরছিলাম। রাস্তায় গাড়িগুলো ঠাঁয় দাঁড়িয়ে আছে, দীর্ঘ লাইন। ফুটপাতে এক লোক ঝালমুড়ি বিক্রি করছিল। জ্যামে বসে থাকা এক ভাইয়ের ঝালমুড়ি খাওয়ার ইচ্ছে হল। গাড়ির জানালা দিয়ে তিনি ঝালমুড়ির অর্ডার দিলেন। ঝালমুড়িওয়ালা ঝালমুড়ি মাখিয়ে প্যাকেটে ভরে যেই না দিতে যাবেন, গাড়ি চলতে শুরু করল। গাড়ি চলছে, জানালা দিয়ে দশ টাকার নোট বের করে আছেন ভদ্রলোক, ঝালমুড়ির প্যাকেট হাতে দৌড়াচ্ছেন ঝালমুড়িওয়ালা। একসময় তিনি আর গাড়ির গতির সাথে পেরে উঠতেন না, ঝালমুড়ির প্যাকেট হাতে নিজের জায়গায় ফিরতে শুরু করলেন। রাস্তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই দৃশ্যটা দেখছিলাম এতক্ষণ। হঠাৎ আমারও ঝালমুড়ি খেতে ইচ্ছে হল। ঝালমুড়িওয়ালাকে ডেকে ঝালমুড়িগুলো কিনে নিলাম। ঝালমুড়ি মুখে দিয়েই হঠাৎ মনে হল, গাড়িতে বসে থাকা ওই ভদ্রলোক এই ঝালমুড়ি খেতে চেয়েছিলেন, কিনতে চেয়েছিলেন, কেনার সামর্থ্য তার ছিল। আর ঝালমুড়িওয়ালা তার জন্যই এটা বানিয়েছিলেন, বিক্রি করতে চেয়েছিলেন, দৌড়ে ধরতে চেয়েছিলেন গাড়ির গতি, কিন্তু পারেননি। মাঝখান থেকে হঠাৎ আমি এসে এখন ঝালমুড়ি খাচ্ছি। এটাকে বলে রিযিক। যিনি দিয়েছেন তিনি আর রাজ্জাক, আমাদের রব। এক ব্যক্তি খাওয়ার ইচ্ছে করেছে, চেষ্টাও করেছে, সামর্থ্য ছিল, কিন্তু আল্লাহ তাকে সেটা দেননি। আমি ইচ্ছে করেছি, চেষ্টাও করেছি, আল্লাহ আমাকেই দিয়েছেন। এটা তাদার। এই সবই মহান রবের হাতে। আপনি চাইলেই সব করতে পারবেন, সামর্থ্য থাকলেই আপনি সব পাবেন, ব্যাপারটা এমন হবে না। রিযিকের ফয়সালা আসমানে হয়, আমাদের জন্মেরও বহু আগে। এসব নিয়ে চিন্তা করতে করতে হাতে থাকা ঝালমুড়িগুলো হঠাৎ অনেক মূল্যবান হয়ে গেল। দুইজন মানুষ এটার পেছনে ছুটেছে, পায়নি, আর আমি দাঁড়িয়েছিলাম, আল্লাহ আমার কাছে এনে দিয়েছেন। প্রাত্যহিক সব নিয়ামতই তো এমন, আমরা চিন্তা করি না। চিন্তা করলে নিজের কাছে যা আছে সেটা নিয়ে সুখে থাকতে পারতাম, বুঝতে পারতাম কত মানুষের কাছে কত কিছু নেই যা আমার আছে। বুঝতে পারতাম কত মানুষ আমার এই জীবনটাই চায় মনে প্রাণে। আল্লাহ যেন আমাদেরকে তার নিয়ামত চেনার মতো অন্তর্চক্ষু দান করেন। আমাদের রব যেন তার আদল ও ইনসাফের উপর সন্তুষ্ট হওয়ার মতো প্রশস্ত হৃদয় দান করেন। আল্লাহ যেন আমাদের সিজদাগুলোতে দু ফোঁটা চোখের পানি ফেলার নিয়ামত দান করেন। আমিন। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ রাব্বুল ইজ্জত আমার রব, আমি তার গোলাম। আমি আরও সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার রবের বান্দা ও রাসূল। বই যে জীবন ফড়িঙের, যে জীবন জোনাকির। আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের Youth of Ummah YouTube channel ও মাহফিল চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।